বন্ধুরা, গতকাল হিজবুল্লাহর পাল্টা আক্রমণে শতাধিক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে চালানো তাদের পাল্টা আক্রমণে ইসরায়েলের শতাধিক সেনা নিহত ও প্রায় এক হাজার সেনা আহত হয়েছে। লেবাননে ইসরায়েলি বাহিনীর চালানো স্থল আক্রমণের জবাবে হিজবুল্লাহ পাল্টা আক্রমণ হিসাবে এসব হামলা চালায়। ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, হিজবুল্লাহর পৃথক বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহর যোদ্ধারা ফিলিস্তিনের দখলকৃত অঞ্চলগুলোতে একাধিক অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে অধিকৃত উত্তরাঞ্চলীয় ইসরায়েলি বসতি এলাকা, বিশেষ করে জামাল আমিল অঞ্চলে আল মালকিয়া গ্রামকে লক্ষ্য করে ভারী রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। হিজবুল্লাহর অপারেশন রুম জানায়, তাদের যোদ্ধারা অপারেশন খাইবার সিরিজের অংশ হিসাবে সত্তরটি সফল মিশন পরিচালনা করেছে এবং তাদের বাহিনী হিজবুল্লাহ ইতোমধ্যেই ইসরায়েলের প্রায় তিনটি গ্রাম দখলে নিয়েছে এবং আরও একটি গ্রাম দখলে নেওয়ার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। লেবাননের এই সশস্ত্র যোদ্ধা হিজবুল্লাহ জানায়, তাদের ড্রোন ইসরায়েলের টিবেরিয়াস উপজেলার একটি সামরিক ঘাঁটিতে আক্রমণ চালায়, যার ফলে ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটে। হিজবুল্লাহ আরও জানায় যে তাদের তৈরি মিসাইল ও রকেট হামলার মাধ্যমে তারা ইসরায়েলের আলমালাত তারশিফা, সাফেদ ও হাইফা শহরকেও লক্ষ্যবস্তু করেছে এবং সেসব অঞ্চলে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ইসরায়েল। বন্ধুরা, এইমাত্র আমাদের কাছে খবর এসেছে যে হিজবুল্লাহর সাতজন সেনা একটু আগে নিহত হয়েছে। আলহামদুলিল্লাহ। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ইসরায়েলি বাহিনীর সাত সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post. বুধবার সন্ধ্যায় হিব্রু ভাষায় গণমাধ্যমটিতে জানানো হয়, দক্ষিণ লেবাননে ব্যাপক সংঘর্ষের সময় সাতজন ইসরায়েলি সেনা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে। যারা মারা গেছে ও যারা আহত হয়েছে সবাইকে ইসরায়েলের সামরিক হেলিকপ্টারে করে মূল ভূখণ্ডে নিয়ে আসা হচ্ছে। ইসরায়েলি একটি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমগুলোকে বলা হয়, দক্ষিণ লেবাননে বিস্ফোরণের ফলে একটি ভবন ধ্বংসের ঘটনায় ওই সাত সেনা নিহত হয়। ওই বিস্ফোরণে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আহত হয়েছে, তবে তাদের সঠিক সংখ্যা এখনও প্রকাশ করেনি ইসরায়েল। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, কারণ আপনারা হয়তো জানেন যে ইসরায়েল কিন্তু তাদের ক্ষয়ক্ষতি কখনোই প্রকাশ করে না। তারা সবসময় তাদের নিজেদের ক্ষয়ক্ষতি গোপন রাখার চেষ্টা করে, যেন বহির্বিশ্ব ভাবে যে ইসরায়েল আসলে অনেক বেশি শক্তিশালী একটি দেশ। তবে এ ঘটনার আগে সর্বশেষ এক ঘোষণায় ইসরায়েলি সেনাবাহিনী জানায় যে দক্ষিণ লেবাননের সংঘর্ষে তাদের সাতজন ইসরায়েলি সেনা আহত হয়েছে। এক কথায় বলা যায় যে লেবাননের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েলের নাজেহাল একটি অবস্থার সৃষ্টি হয়েছে এবং বর্তমানে লেবানন সীমান্ত ছেড়ে বেশিরভাগ ইসরায়েলি সৈন্যই পালিয়ে আসছে মূল ভূখণ্ডে এবং তারা জানাচ্ছে যে তারা আর যুদ্ধ চায় না, তারা এখন যুদ্ধবিরতি চায় এবং ইসরায়েলি সৈন্যরা দীর্ঘদিন ধরে যুদ্ধ পরিচালনা করছে। এতে করে তাদের মধ্যে যে যুদ্ধের উত্তেজনা ছিল তা নষ্ট হয়ে গেছে। বর্তমানে মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় রয়েছে ইসরায়েলি সেনারা।
দীর্ঘদিন ধরে যুদ্ধ হওয়ার ফলে এক প্রকার মানসিক চাপ সৃষ্টি হয়েছে ইসরায়েলি বাহিনীদের মধ্যে। তারা মানসিক চাপ কন্ট্রোল করতে না পেরে অনেক সময় আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এ পর্যন্ত প্রায় শতাধিক ইসরায়েলি সেনা নিজেরাই আত্মহত্যা করেছে। দিনকে দিন এর সংখ্যা আরও বেড়েই চলেছে। বিশেষ করে ইসরায়েলের যে হাইফা বন্দর রয়েছে, সমুদ্র বন্দর বা হাইফার যে অর্থনৈতিক অঞ্চল রয়েছে, সেইখানে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। খোদ ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হাইফার অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। আর এটি খোদ হাইফা শহরের মেয়র বলছে। দখলকৃত হাইফা শহরের মেয়র ইওনো ইভাহান লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ব্যাপক হামলা অব্যাহত রাখার বিষয়ে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় হাইফা শহর নজিরবিহীনভাবে একটি বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। গত মঙ্গলবার হাইফা সমুদ্রবন্দরের মেয়র ইওনা ইয়াহাব জানিয়েছে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার ফলে হাইফা শহরের স্বাভাবিক জীবনযাপন বন্ধ হয়ে গেছে এবং এখানে সব কিছু থেমে গেছে। এখানে রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাট বন্ধ হয়ে পড়েছে। হাইফা অর্থনৈতিকভাবে দুর্বল হলে পুরো ইসরায়েলকে তা প্রভাবিত করবে। ইরানি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলি অধ্যয়ন ও গবেষণা কেন্দ্র আলমাই এ প্রসঙ্গে উল্লেখ করেছেন যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলে গভীরে হিজবুল্লাহর হামলা বৃদ্ধি পেয়েছে। এই ক্ষেত্রে হিজবুল্লাহর ড্রোনগুলোই তাদের ট্রাম্প কার্ড। খোদ ইসরায়েলের আলমাই গবেষণা কেন্দ্র জোর দিয়ে বলেছে যে গত মাসে হিজবুল্লাহর যে মিসাইল হামলা ছিল তার গতি বর্তমানে চার গুণ বেড়েছে। একই সময়ে তাদের আক্রমণ ইসরায়েলের আরও গভীর অঞ্চলে ছড়িয়ে পড়ছে। এদিকে হিজবুল্লাহর ক্রমাগত মিসাইল হামলার কারণে অধিকৃত অঞ্চলের উত্তরে বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে Israeli media the Jerusalem Post. মিডিয়াগুলো বলছে, অধিকৃত উত্তরাঞ্চলে বসবাসকারী ইহুদিরা বিগত মাসগুলো থেকে বাস্তুচ্যুত হয়েছে, তাদের ফিরে আসার কোনো ইচ্ছা নেই। অর্থাৎ লেবানন অঞ্চলে যেসব ইসরায়েলি বাড়িঘর ছিল এবং ইসরায়েলি যেসব দোকানপাট ছিল তারা আর আগের অঞ্চলে ফিরে যেতে চায় না, কারণ সেসব অঞ্চলে তাদের মৃত্যু ঝুঁকি রয়েছে। তাই তারা সেসব অঞ্চল ছেড়ে মূল ইসরায়েলে চলে এসেছে। তারা আর কখনোই লেবানন সীমান্তে যেতে চায় না। ইসরায়েল সরকারের রিজার্ভ সেনাবাহিনীর কর্নেল ঘাই আমোসি ঘোষণা করেছিলেন যে দখলকৃত অঞ্চলগুলোকে একটি যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত করা এবং ইহুদি বসতিগুলোতে বারবার সতর্কীকরণ সাইরন বাজানোর বিষয়টি এখন ইসরায়েলিদের জীবনে একটি স্বাভাবিক প্রক্রিয়া হয়ে উঠেছে, যা অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করেছে। ফলে এখন সকল ইসরায়েলিরাই ভয়ে রয়েছে এবং আতঙ্কে রয়েছে। তারা এখন আর হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ চাচ্ছে না, তারা যে কোনো মূল্যে এখন শান্তি চায়। এখন দেখার বিষয় যে সামনে কি ঘটে। তবে এরই মধ্যে আরেকটি ঘটনা ঘটিয়ে ফেলেছে কিন্তু হিজবুল্লাহ। হিজবুল্লাহ এবার প্রথমবারের মতো ইসরায়েলি প্রধান বিমান ঘাঁটিতে হামলা করেছে। অর্থাৎ ইসরায়েলের যে প্রধান সামরিক বিমান ঘাঁটি রয়েছে সেইখানে কিন্তু প্রথমবারের মতো হামলা করেছে হিজবুল্লাহ। প্রায় শত শত রকেট দিয়ে এই হামলাটি চালিয়েছে হিজবুল্লাহ। গতকালকে হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলি বিমান বাহিনীর একটি প্রধান ঘাঁটিতে ব্যাপক হারে রকেট হামলা চালিয়েছে।
সেই আক্রমণটি ইসরায়েলি বাহিনীর অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিশোধ হিসাবে চালানো হয়েছে বলে জানায় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এ বিষয়ে হিজবুল্লাহ একটি বিবৃতিতে জানিয়েছে যে তারা ইসরায়েলের হাওট্রিম বিমান ঘাঁটিকে লক্ষ্যবস্তু করেছে, যা ইসরায়েলি বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানে ইসরায়েলি বিমান বাহিনীর বিভিন্ন সামরিক সরঞ্জাম, পরিবহন ইউনিট এবং একটি ইঞ্জিন কারখানা রয়েছে। ঘাঁটিটি দখলকৃত হাইফা শহরের দক্ষিণে এবং লেবানন ফিলিস্তিন সীমান্ত থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। হিজবুল্লাহ জানায়, এই হামলাটি তাদের খাইবার অপারেশন সিরিজের একটি অংশ ছিল। অপারেশনটি ইসরায়েলের গুরুত্বপূর্ণ গোয়েন্দা ঘাঁটি এবং অন্যান্য কৌশলগত স্থানগুলোতে আক্রমণের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এছাড়াও হিজবুল্লাহ ইসরায়েলের হুনিন ব্যারাকে রামিম ব্রিগেডের কমান্ড সেন্টারে একটি ড্রোন হামলা চালায়। সেখানে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। হিজবুল্লাহ আরও জানায় যে তারা শেখ দান্দুন গ্রামের উত্তরে অবস্থিত ইসরায়েলি বাহিনীর একশো ছয়চল্লিশতম ডিভিশনের একটি লজিস্টিক ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে এবং আক্কা শহরের উত্তরে সাগা ঘাঁটিতেও একটি ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছে। এই অভিযানগুলোর অংশ হিসাবে তেল আবিবের দক্ষিণে অবস্থিত তেলনফ বিমান ঘাঁটিতেও আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। আর এইসব হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের বিখ্যাত গণমাধ্যম মেহের নিউজ এজেন্সি জানিয়েছে যে বর্তমানে হিজবুল্লাহ তাদের আক্রমণ বহুগুণে বৃদ্ধি করেছে। আর বর্তমানে হিজবুল্লাহ পুরো ইসরায়েল জুড়ে ব্যাপক রকেট বৃষ্টি ঘটাচ্ছে। আর এরই কারণে ইসরায়েলের অর্থনীতি দিনকে দিন ধসে পড়ছে। বর্তমানে ব্যবসা বাণিজ্য সহ সকল ক্ষেত্রে ইসরায়েল পিছিয়ে পড়েছে। এমনকি ইসরায়েলের বড় বড় সব শহর আস্তে আস্তে অচল হয়ে যাচ্ছে। এখন আর সাধারণ মানুষজন শহরে কোনো কিছু কিনতে যায় না, তারা মাটির নিচে বাংকারে বেশিরভাগ সময় কাটায়। আর এতে করে ধারণা করা হচ্ছে যে ইসরায়েল এবার পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তো বন্ধুরা, মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।